হ্যালো বন্ধুরা, আশা করি সবাই আপনারা খুব ভালো আছেন। আজকে স্বাগতার হেসেলে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের কাছে। রেসিপিটা খুবই পুরনো রেসিপি, সবাই খান, কিন্তু আমি আমার মতো করে করি, সেটাই আপনাদেরকে দেখাবো যে আমি আমার মতো করে কিভাবে করি, সেটাই আপনাদের কাছে আজকে আমি তুলে ধরবো। আসুন এবারে আমার সাথে। আমি এখানে করতে চলেছি আলুর পরোটা। তাতে কি কি লাগছে আমার উপকরণ দেখুন। পেঁয়াজ, গোটা লঙ্কা, আলুগুলোকে এবারে খোসাটা ছাড়িয়ে নেব, একটু শুকনো হচ্ছে জিরে আর শুকনো লঙ্কাটা ছোট ছোট করে কেটেছি।
সেদ্ধ আলু।
আর এদিকে এটা হচ্ছে আলুর পরোটার উপকরণ, মানে আলুর পুরটাকে করব আমি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এরপরে এই ময়দাতে দেব আমি চিনি, তারপরে দেব নুন, চিনি নুন পরিমাণ মতো। এবারে মেইন যেটা আমি এখানে দিই, তেলও দেব। মেইন আমি এটা যেটা দিই সেটা হচ্ছে জোয়ান। এইটাই হচ্ছে আমার মেইন, হচ্ছে জোয়ান। জোয়ানটাই হচ্ছে মেইন, আপনারা দিয়ে দেখবেন। তারপরে দেব আমি ময়নের জন্য তেল। তেল ঢাললাম। এবারে এটা আমি গরম জলে মেখে নেব, তারপরে আবার আপনাদের কাছে আসছি। এই যে আলুর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব দিয়েছি। এদিকে কড়াতে তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু একটু গরম হচ্ছে, আর একটু গরম হোক। আর এখানে আমি এটা নুন দিয়ে ভালো করে এটা আর পরিমাণ মতো নুন দিয়ে আমি আলুটাকে এবারে মাখবো। আর তার মধ্যে তেল গরম হয়ে রয়েছে, আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নেতে, আর এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে এই যে এখানে দিয়ে দিলাম, এটাকে হোক। আর এর মধ্যে আমি এই এবারে আলুটাকে নুন দিয়ে পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে ভালো করে মেখে তারপরে আবার এটাকে তেলের সাথে ভাজবো। এদিকে আলুর পুরটা ভাজাভাজি হচ্ছে হোক, এটা অনেকটা ভাজা হবে, আমি দেখাবো। আর এদিকে এই যে জোয়ান দিয়ে আমার স্পেশাল হচ্ছে আমার আলুর পরোটা হচ্ছে জোয়ান, মেইন হচ্ছে জোয়ান। এই জোয়ান দিয়ে আপনারা মেখে খাবেন, এটা অপূর্ব লাগে। একদিন করে খান, তারপরে আপনারা জানাবেন কিন্তু কেমন লাগলো। আর এটাকে আমি গরম জল দিয়ে মাখবো। গরম জল দিয়ে মাখলে কি হয়, ময়দার ডোটা খুব সফট হয়। আর তার মধ্যে তো নুন চিনি ময়মের জন্য তেল তো দিয়েছি। এবারে আমি এটা এই যে গরম জল করে রেখেছি, মানে উষ্ণ, এবারে আমি এটাকে গরম জল দিয়ে মাখবো। তারপরে আবার আপনাদের কাছে আসছি, পরপর পরপর স্টেপ কেমন করে করি সেটা দেখাচ্ছি।
এটা আস্তে আস্তে গরম জল দিয়ে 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 এটাকে মাখতে হবে ডোটাকে। এই যে আলুর পুরটা আমি বানাচ্ছি, এটা কিন্তু স্টিকি স্টিকি করলে হবে না, একদম dry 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 করতে হবে। না হলে না কী হবে, ময়দাটা যখন আমি এর মধ্যে পুরটা দেবো পুরো ফেটে বেরিয়ে যাবে। সেই জন্য দেখুন আস্তে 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 একটু golden colour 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 হচ্ছে, মানে ওর ভেতরে যে জলটা আছে না, সেই জলটা আস্তে আস্তে মানে মরে যাচ্ছে, আর এটা আস্তে আস্তে ড্রাই হচ্ছে। এটা আরও হবে, আরও হবে, তারপরে একটু ঠান্ডা করতে হবে, না হলে তো হবে না, গরম গরম তো আর পুর করা যায় না। আর আমার ওদিকে ময়দা মাখাটা হয়েও গেছে, এটা হোক আরও হবে, তারপরে আপনাদেরকে লাস্টে দেখাবো কীভাবে এটাও আরও একটু ড্রাই হবে। এটা দেখুন বন্ধুরা, এই যে এটা কিন্তু একদম হয়ে গেছে, এর বেশি এ করলে কিন্তু পুড়ে যাবে। একদম সুন্দর একটা স্মেলও এসছে। আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এই যে আমি ভাজা মশলা গুঁড়ো না করে রাখি, কারণ আমাদের বাড়িতে না প্রায় দিনই এটা হয়, সেই জন্য আমি ভাজা মশলা গুঁড়ো করে রাখি। এটা হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, ধনে, তারপরে একটু মৌরি, পাঁচফোড়ন, এগুলো দিয়ে আমি শুকনো এই চাটুর মধ্যে এ করে ওটাকে করে রাখি। এটা আমাদের প্রায় লাগে বলে না আমি এই বোতলের মধ্যে করে রেখে দিই, গন্ধটাও থাকে। এটা হোক, এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা না দেখুন কালারটা কেমন চলে এসেছে, মনে হচ্ছে এটাই ধরে খাওয়া। আমার ছেলে তো এটাই শুকনো শুকনো খায়, আলুর পরোটা করতে হবে প্লাস এই পুরও ওকে দিতে হবে, ও ওটাই খেতে ভালোবাসে বেশি, মানে পুর দিয়ে খাবে। হ্যাঁ, এটা হোক, ঠান্ডা হোক, তারপরে আবার প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন করে করি। আর ময়দা তো মাখাই আছে, আবার পরে দেখাচ্ছি। এই যে আমি ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম, এই ডোটা এখান থেকে লেচি কেটে নেব। আর এই যে আলুর পুর করে রেখেছিলাম, এই যে দেখুন এরকম দেখতে হয়েছে কিন্তু। আর দেখুন দেখুন ঝুরঝুরে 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 কিন্তু। তাতে কী হয় জানেন তো, এটার ভেতরে যখন আমি এরকম দলা করে যখন এর ভেতরে যখন লেচির মধ্যে পুরটা ঢোকাবো, দিয়ে বেলবো, ফাটবে না কিন্তু। আমি কিভাবে করছি আপনারা দেখুন। যে লেচিটা করে নিয়েছি, লেচিটা করে নিই আগে একটু। এই যে এটাকে না একটু শুকনো ময়দাতে, একটু শুকনো আটাতে একটু এ করে নিই, একটু চিপকাচ্ছে হাতে। এই যে এবার এরাম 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 করে বাটি আকৃতি করতে হবে। এই যে বাটি আকৃতি করতে হবে। এই যে বাটি হলো একটা। এবার বাটি হয়ে যাওয়ার পর এই পুরটা এর ভেতরে ঢোকালাম, ঢুকিয়ে এবারে এরম করে করে এই যে মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা পুটলি টাইপের করছি, এই যে পুটলি, পুটলি টাইপের করে এই যে পুটলি টাইপের করছি, করে এবারে এটাকে একটু তেল দিয়ে বেলবো। আর গ্যাসটাকেও এদিকে অন করে দিই, চাটুটা গরম হোক। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন একটুও কিন্তু ফেটে বেরোয়নি, আর জোয়ানগুলো কি সুন্দরভাবে রয়েছে। এইগুলো যখন মুখে পড়বে না, খুব ভালো লাগবে খেতে। আপনারা জোয়ান দিয়ে একবার করে দেখুন, আশা করি ভালোই লাগবে। এবার এটাকে আমি একটু কড়া করে ভাজবো, ভাজার মতো করে আর কি। দেখুন আবার আর একটা বেললাম, দেখুন কি সুন্দরভাবে হয়েছে কিন্তু। দেখুন লঙ্কাগুলো কিন্তু, এই দেখুন লঙ্কাগুলো যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম না, লঙ্কাগুলো কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এই দেখুন লঙ্কা দেখা যাচ্ছে, কিন্তু এর ভেতরে কিন্তু বাইরে বেরোয়নি, কিন্তু এর ভেতরে কিন্তু দেখাতে পাচ্ছি কিনা জানি না। দেখুন লঙ্কা যে ফোড়নে দিয়েছিলাম ভেতরে, বাইরে না কিন্তু। দেখুন আর জোয়ানগুলো মুখে পড়বে। এবার আমি এবারে একটা একটা করে এগুলোকে ভাজবো। যে তেল দিয়ে, আমি খুব একটা তেল খাওয়া পছন্দ করি না, ওই জাস্ট অল্প করে তেল। এটা সস দিয়ে খাবেন, চিলি টমেটো সস দিয়ে ভালোই লাগবে খেতে, বা একটু আচার দিয়ে খাবেন, পাঁচমিশালি আচার যেটা আছে সেটা দিয়ে খেলেও খুব ভালো লাগবে।
তাহলে বন্ধুরা এই দেখুন আমার আলুর পরোটা, আর এটা হচ্ছে আমার আমের আচার। এটা দিয়ে আজকে আমাদের রাতের ডিনার। আর আপনারা এইভাবে এই পদ্ধতিতে করে দেখবেন আলু পরোটা, ময়দাটাকে জোয়ান দিয়ে মাখবেন মনে করে, কিন্তু দেখবেন একটা আলাদা টেস্ট, আলাদা সেন্ট হয় কিন্তু। আমি করে আপনারা করে খাবেন, করে একদিন আমাকে লিখে জানাবেন যে কেমন লাগলো। আর এইভাবে আমার Swagata's daily vibes আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে আপনারা করেছেন আমাকে। আমি এই অল্প কদিনেতে যথেষ্ট আপনাদের সাপোর্ট পেয়েছি, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর আপনারা আরও আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আর আমাকে এইভাবে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করবেন কিন্তু, যে এটা কেমন হলো আপনারা কিন্তু করবেন, করে আমাকে কিন্তু জানাবেন যে এটা কেমন হলো, করে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আমার মতো এই রেসিপিটা করে কিন্তু খাবেন, কিন্তু খেয়ে আমাকে কিন্তু জানাবেন কিন্তু। ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থাকবেন সবাই, নমস্কার।